দাদা দিচ্ছি তুই চলো।
হ হ সব।
আর চেষ্টা কর আর জ্বালানো মধ্যে কি হ্যাঁ, এই যে এক গোয়ালের মধ্যে কি চাইছি মজা হইব। হ্যাঁ, তুমি খুলে দাও, কারো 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 তুমি তো আমারটা খুলি, ঠিক আছে? বাচ্চারা বাচ্চা লোকের মাত্রা জ্বালান দিবা। কেউ নাই, আজ খেলা হইব। বাচ্চা লয়ে লইছি, হাত পা বান্ধ লয়ে না তোমার করি নড়ালো দিয়ে আর এইটাই ঠিক আছে।
ভালো দিতে ভালো দিতে।
দেখতেছি আমি তো লত বিচে আলি, আজকে আমি বান্ধ লইলাম। নতুন লত তো হয় না, লত তো বিচে হয় না। আজকে কেন বান্ধ লইলে মজা লাগে।
তুমি লদ মিশাইতেছো, তাই যাও, আমার কত লত আছে।
আইয়ো আইয়ো, তুমি কেমন তুমি কি আছে? সুন্দর বুদ্ধি, সুন্দর বুদ্ধি।
তোমার কথা বলতে কিন্তু ভালো
আয় দেখতেছি দেখতেছি, দেখ মধ্যে আর ছড়ি না তুমি কুলুম আর তোর কুলুম।
তুমি তো কি করে আমি জানি।
আরে কোনো ডর নাই, কেন আমার ডর ডর হচ্ছে সার লোকে আছি আর ডর দেখে বেড়ায় কাচুনিটা কইছে। হ্যাঁ, বালিশ, হ্যাঁ বালিশ ও মরে নিচে তো লাগবো না কইবার বালিশ আর দন দোলা এইটা না লই গেলে দিলে ভাই। আইয়ো, ও আমার টুনটুনি সোনার ময়না রে,
কত পছন্দ করতে না পরে না বেগালা
হিন্দা কুলে লো তাপ কইরা।
লঙ্গিটা দৌড় দিলে ওকে কে থাকতো না বুঝছো?
আইয়ো আইয়ো আইয়ো, আর দোদ দিলে আমনে তো দিল, আমি কান ধরে নাই বাবা বলি রাতি দিলে দেঙ্গা।
আপনার তো স্টিল দেখা যায় ওই ওই
আইয়ো, কুল কুল কুল, আমার সহ্য হইতেছে না। এই যে বাচ্চা আছে, বাচ্চা মধ্যে মাথা দিল, ঠিক আছে? আর এটা দিলে কোমরটা বন্ধ।
মাথাটা দিয়া পরে লেঙ্গিটা মাইরিয়া
হুম, হ্যাঁ, সুন্দর সিস্টেম হয়েছে। মানে হাঁটতে বান্ধব, আমি কোথায় হাঁটতে বান্ধব, আমি বেশি করে কসর মসর করুন না না, আমি আমি হাত পড়ি করে বেশি বেশি লড়ান।
আপনি কি কাল কসর কসর করে
হাত বান্ধব লইলে তেল মজা লাগবো।
পরে চলে দম পরে গেছে
এই এই এদিকে বললে দি আহা, এই এই করুন করুন, উঠো উঠো, এদিকে না, এলো কোমরটা দিবা না, মাথাটা মধ্যে দিবা, ঠিক আছে?
লোক কাল পিছে যায় আমার লোক। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোন বোন
মাথা লাগিয়ে দিতা তোমার মাথা মাথা নি ভাই কি আই যায় নি খেলো
ধুর, একটা হাত তো না, আপনি এই বাবু এই শুনুন না, এই এই ভাই,
কিবা বয়তাছি বয়তাছি।